গুন্ডিচা মন্দির মার্জন, এই যে হৃদয় মার্জন, হ্যাঁ অনেক সুন্দর।
গুন্ডিচা মন্দির মার্জন।
এ
তো হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ হচ্ছে গিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের যে রথযাত্রার আগের দিন যে গুন্ডিচা মন্দির মার্জন হয়, শ্রী চৈতন্য মহাপ্রভু যে শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে, তো এটাই আমরা ফলো করতেছি। তো আপনারাও ফলো করুন এবং নিজের মনুষ্য জন্ম সার্থক করুন।
কিতা বউ কিতা আছে বউ কিতা বউ।
ও আজকে মন্দির মার্জন, হৃদয় মার্জন,
হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছে গুন্ডিচা মন্দির মার্জন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু সেটা শিখিয়েছেন, আচার্য গোরা জিজ্ঞেস শিখাচ্ছেন। তো গুন্ডি গুন্ডিচা মন্দির মার্জন মানে হচ্ছে হৃদয় মার্জন, যা আমাদের সেই হৃদয়কে পরিশুদ্ধ করে এবং কিভাবে আমরা অহংকার থেকে শূন্য হতে পারি সেই জন্য মার্জন। তো সেই জন্য আমাদের ভক্তরা, মানে সমস্ত ভক্তরা অত্যন্ত সুন্দর করে তারা সেই মার্জন করছেন। সে যাকে বলা হচ্ছে তো চিত্তরূপ দর্পণ মার্জন। হ্যাঁ, আমরা চেষ্টা করছি, তো আমাদের তো চিত্তরূপ দর্পণ মার্জন হচ্ছে কিনা জানি না, চেষ্টা করছি। তো সকলেই আজকের দিনে যে যে আশেপাশে আছে সকলেই মার্জন করা উচিত।
মন্দির মার্জন করতেছি।
এ অবস্থা খারাপ, যত খালি এগুলো ঝকঝকা করতে হবে। করতেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অনেক ভক্তবিন্দুর ঝাড়ু জাটা। গুন্ডিচা মন্দির মার্জন, এই যে হৃদয় মার্জন, হ্যাঁ অনেক সুন্দর।
গুন্ডিচা মন্দির মার্জন।
এ
তো হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ হচ্ছে গিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের যে রথযাত্রার আগের দিন যে গুন্ডিচা মন্দির মার্জন হয়, শ্রী চৈতন্য মহাপ্রভু যে শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে, তো এটাই আমরা ফলো করতেছি। তো আপনারাও ফলো করুন এবং নিজের মনুষ্য জন্ম সার্থক করুন।
কিতা বউ কিতা আছে বউ কিতা বউ।
ও আজকে মন্দির মার্জন, হৃদয় মার্জন,
হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছে গুন্ডিচা মন্দির মার্জন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু সেটা শিখিয়েছেন, আচার্য গোরা জিজ্ঞেস শিখাচ্ছেন। তো গুন্ডি গুন্ডিচা মন্দির মার্জন মানে হচ্ছে হৃদয় মার্জন, যা আমাদের সেই হৃদয়কে পরিশুদ্ধ করে এবং কিভাবে আমরা অহংকার থেকে শূন্য হতে পারি সেই জন্য মার্জন। তো সেই জন্য আমাদের ভক্তরা, মানে সমস্ত ভক্তরা অত্যন্ত সুন্দর করে তারা সেই মার্জন করছেন। সে যাকে বলা হচ্ছে তো চিত্তরূপ দর্পণ মার্জন। হ্যাঁ, আমরা চেষ্টা করছি, তো আমাদের তো চিত্তরূপ দর্পণ মার্জন হচ্ছে কিনা জানি না, চেষ্টা করছি। তো সকলেই আজকের দিনে যে যে আশেপাশে আছে সকলেই মার্জন করা উচিত।
মন্দির মার্জন করতেছি।
এ অবস্থা খারাপ, যত খালি এগুলো ঝকঝকা করতে হবে। করতেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অনেক ভক্তবিন্দুর ঝাড়ু জাটা।